এই হচ্ছে শাড়িটা ব্লাউজ পিস, কিছু এক্সক্লুসিভ শাড়ি ভাই আজকের ভিডিওতে একটু খুলেই দেখাবো।
ওকে, আমরা
তো এখন তো ঈদের সময় তাঁতের থেকে শাড়ি টাড়ি কাইটা তাঁতের তাঁতিরা ভাই পিএস কালার বলে, অনেকে মপ পিঙ্ক কালার বলে, দেখেন ডাবল বারে কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, পিঁয়াজ কালার নাকি কি বলে, অস্থির অস্থির ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে যে একদম খাদি সুতো, যে রেশম সুতোটাকে বলে, হ্যাঁ
সুন্দর
ঠিক আছে, এটা
একদম
কাজ শাড়ি।
কত কাউন্টের?
রেশম।
এটা ভাই 100 কাউন্টের শাড়ি।
100 কাউন্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে প্রশ্ন থাকে অরিজিনাল জামদানি কিনা, এটা বুঝবে কিভাবে?
ভাই, অরিজিনাল ভিডিও সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু করে যত নিতে চান এই ভিডিওটা তো আমরা করি।
700 কিছু আমার কাটা ওয়াশও করা হয়, কাটা ওয়াশ অনেকে বোঝে না জিনিসটা কি,
হ্যাঁ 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 সবকিছু কাটাওয়াশ বুঝো না ভাই, জামদানি শাড়ি পয়রা দেখা যায় একটা অরিজিনাল জামদানি শাড়ি আছে না, পাঠাই দিবেন, আমরা কাটাওয়াশ করে দিব, আপনার শাড়ি আগের মতো হয়ে যাব, একদম নতুন হয়ে যাবে।
একদম নতুন হয়ে যাবে।
ব্লু আশ, হ্যাঁ এটা হচ্ছে ব্লু আশ, ব্লু আশের মধ্যে যান, আমরা একটু খুলে দেয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওইটা প্রাইস দেখাই।
এই যে দেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্লাউজ পিস আছে, এটা ব্ল্যাকের।
ওকে, এটাও ব্লাউজ পিস। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি জামদানি পাঞ্জাবি থ্রি পিস এগুলো তো পাওয়া যায় মনে হয়?
হ্যাঁ, জামদানি পাঞ্জাবি থ্রি পিস সবকিছুই তো আছে ভাই এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
আমরা আরে বাপি ভাই নাকি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ও ভাই, কি করতেছেন ভাই?
ভাই শাড়ি তো ভাই অনেক শাড়ি ঈদের পর আসছে ভাই, শাড়িগুলো একটু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ঈদের পরের দিন আমরা চলে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো নতুন আবার কি আছে কালেকশন?
হ্যাঁ ভাই অনেক শাড়ি ভাই এখানে দেন তো ভাই, শাড়ি তো অভাব নাই ভাই।
দেখেন দুই আলমারি ভরা কিন্তু শাড়ির কালেকশনগুলো
হ্যাঁ হ্যাঁ দুই আলমারি অভাব নাই, কিছু এক্সক্লুসিভ শাড়ি আজকে দেখাবো আপনারা।
এক্সক্লুসিভ।
হয় এর লেগে ডাক দিলাম যে কিছু এক্সক্লুসিভ শাড়ি আছে বাইরে দেখাই।
আচ্ছা আচ্ছা, জামদানি, অরিজিনাল জামদানি নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি। হ্যাঁ ফয়সাল ঢাকায় জামদানি ভাই।
ফয়সাল জামদানি, ইয়া ঢাকা জামদানি নাকি?
হ্যাঁ ফয়সাল ঢাকায় জামদানি শাড়ি আসতো।
এটা লোকেশনটা কোথায় ভাই?
এটা লোকেশনটা ভাই ঢাকা থেকে বেশি একটা দূরে না, ঢাকা ডেমরা স্টপ করে পার হওয়ার পর তারাবো ব্রিজের গোড়া থেকে রিক্সা নিয়ে দক্ষিণ রূপসী আসতে হবে, দক্ষিণ রূপসী নদীর সাথে, মানে শীতলক্ষ্যা নদীর সাথে।
ওকে, তারপর যদি আপনারা না চেনেন বিয়ার্স, আপনার ডেমরা ব্রিজে এসে একটা কল দিলে হবে।
হ্যাঁ ব্রিজে ফোন দিলে হবে। হ্যাঁ আমাদের নাম্বার তো দেওয়াই থাকবে ভাই।
হ্যাঁ,
এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, কিছু এক্সক্লুসিভ শাড়ি ভাই আজকের ভিডিওতে একটু খুলেই দেখাবো। হ্যাঁ দেখেন এইগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ অল ওভার কাজ।
ওকে, আমরা একটু দেখাই। হ্যাঁ,
সব আপুরা তো আর নর্মাল শাড়ি নেয় না, হ্যাঁ কিছু এক্সক্লুসিভ শাড়িও নেয়।
ফুল বডিতে কাজ করে নাকি?
দেন আঁচল দেখেন, ফুল বডি দেখেন, দেখেন ভাই শাড়ির কাজ দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির ডিজাইন। এটা কি কালার বলা হয় ভাই?
এটা রে ভাই ভাই বোতল গ্রিন কালার বা গ্রিন কালারের, হ্যাঁ অনেক সুন্দর কাজ শাড়ি।
বোটল গ্রিন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা কত কাউন্টের?
এটা ভাই 100 কাউন্টের শাড়ি।
100 কাউন্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে প্রশ্ন থাকে অরিজিনাল জামদানি কিনা, এটা বুঝবে কিভাবে?
ভাই অরিজিনাল জামদানি কিনে এই যে এদিকে ভাই, এই যে দেন, এই যে দেন ভাই, এই যে দেন, এদিকে কোনো শুধু ছিটা ছিটা সুতা আছে?
আচ্ছা, নাই নাই, মানে এই পেট ওই পেট একদম প্লেন থাকবে।
নাই নাই। এই পাশে আছে, হ্যাঁ একদম প্লেন থাকবে। এটা বুঝার একটা উপায়।
আচ্ছা আচ্ছা,
আর এখন তো ভাই অনেক আপডেট হয়ে গেছে গা, বুঝাও যায় না।
হ্যাঁ হ্যাঁ, বোঝাও যায় না।
তো এর লেগে বলবো কি যে আপনি তাঁতির কাছ থেকে নেন, মানে আমাদের মতো হ্যাঁ কাছ থেকে নেন নিশ্চিত।
অরিজিনাল তাঁতি বাইদের কাছ থেকে নেবেন, হ্যাঁ, তাইলে আপনার নিশ্চিন্তে নিতে পারবেন, এটা কোনো সন্দেহ থাকবে না।
হ্যাঁ অরিজিনাল ঢাকায় জামদানি। হ্যাঁ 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 আর জামদানি জগতে যত কিছু আছে, যেরকম শাড়িতে ফলস পিকো, টার্সেল, কাটাওয়া সব কিছু আমরা করি।
হ্যাঁ হ্যাঁ, কাটা ওয়াশও করা হয়, কাটা ওয়াশ অনেকে বোঝে না জিনিসটা কি।
হ্যাঁ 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 সব কিছু কাটাওয়াশ বুঝো না ভাই, জামদানি শাড়ি পয়রা দেখা যায় একটা অরিজিনাল জামদানি শাড়ি নিলে 20 বছর নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনি পরবেন, পরার পরে যখন নাকি মনে হইব শাড়িটা নরম হয়ে গেছে, এখন আর পরতে পারতেছে না, পাঠাই দিবেন, আমরা কাটাওয়াশ করে দিব, আপনার শাড়ি আগের মতো হয়ে যাব, একদম নতুন হয়ে যাবো গা।
একদম নতুন হয়ে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে কত খরচ হতে?
হ্যাঁ মাত্র 500 টাকা দিবেন ভাই, আমরা একদম সবকে করে দিব। হ্যাঁ, কাটো আসে।
ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ,
কতদিন লাগে কাটা ওয়াশ করতে?
কাটা ওয়াশ করতে ভাই আপনার সময় লাগে হচ্ছে একদিনের মতো সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একদম কঠোর রোদ উঠতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ রোদ্রের ভিতরে কাটা ওয়াশটা করতে হয়।
এখানে কিছু হ্যাঁ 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 আমরা কিছু সোবার কালার, একদম হালকা কালারের শাড়ি দেখাবো, যেগুলো অনেক আপুদের পছন্দ।
আচ্ছা, লাইট কালারের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও ব্লাউজ পিস সহ, এই যে দেখেন কত সুন্দর শাড়ি।
ব্লাউজ পিস আছে। আচ্ছা, ওইটার প্রাইসটা কি বলা হয়েছিল?
এইটার প্রাইস ভাই 22,000 টাকা। হ্যাঁ, 22,000 টাকা।
22,000 টাকা।
এই যে হ্যাঁ, এটা পাইকারি রেট, আপনি যদি আসে একটু কমাই দিব, সমস্যা নেই।
এটা কি পাইকারি রেট না খুচরা?
এগুলো তো এক্সক্লুসিভ শাড়ি।
ওকে, ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো লাইট কালার, এটা কি পেস্টের ভিতরেই না?
লাইট হচ্ছে যে এটাকে বলে আপনার গ্রে কালার।
আচ্ছা, গ্রে।
হ্যাঁ দেখেন পুরোটা গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করছি ভাই, কালারটা আসতেছে না হয়তো বা।
ওকে, গোল্ডেন যদি মানে সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু একটা।
হ্যাঁ, মানে এইটা ভাই যারাই দিছি ভাই, জাগই দিছি, এক কথায় অস্থির লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির। আচ্ছা,
আপনিও পরেন, আপনিও অস্থির ভাবে লুক আসবে, মানে আপুদের।
তো ঠিক আছে, এটার সাথেও ব্লাউজ পিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 84 কাউন্টার ভাই।
কত কাউন্টের এটা? 84 কাউন্টের।
আমি বলবো যে যে আপুরা বাহিরে থাকে, নিজে আসতে পারতেছেন, আত্মীয় স্বজন পাঠাবেন, আইসা দেখাইবেন, আত্মীয় স্বজনদের মাধ্যমে নেওয়ান।
হুম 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 হুম।
আর যদি ভাইয়ারে বিশ্বাস করেন ছোট ভাই হিসেবে, তাহলে আমার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সরাসরি তাঁতের মেশিন দেখে মানে অরিজিনালটা নিতে পারবেন।
আমরা কিন্তু পুরো পৃথিবীতে ডেলিভারি দিই। দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোট কথা কোনো আপনারা এখানে কোনোভাবে প্রতারিত হবেন না।
কনফিউশন নাই যে প্রতারিত হওয়ার কোনো চিন্তা নাই ভাই, প্রতারিত কনসেপ্ট ভাই।
ওকে, একদম সরাসরি তাঁতি ভাইদের, ডেমরা তো জানেনই বিখ্যাত তাঁতির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ, এই এটা হচ্ছে ব্লু ওয়াশ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ওয়াশ, ব্লু ওয়াশের মধ্যে।
আচ্ছা, ওইটার প্রাইস কত ওজন বলা হয়েছে?
হ্যাঁ, ওইটা ভাই 15,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এইটা একটা কালার এলো না, এটার আরেকটা কালার।
15,000। এটারই আরেকটা কালার, এটা অ্যাশ টাইপের কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি অ্যাশ টাইপের ব্লু ওয়াশ বলি এটা রে ভাই, ব্লু ওয়াশ খুব সুন্দর শাড়ি ভাই।
ব্লু ওয়াশ। আচ্ছা, ব্লু ওয়াশ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম প্রাইস।
এটার ব্লাউজ পিস, এটাও সেম প্রাইস। ওকে,
তো এই রেঞ্জের ভাই প্রচুর শাড়ি আছে, বাঁধন প্রচুর শাড়ি আছে ভাই, শাড়ির অভাব নাই, লকারের অভাব নাই।
প্রচুর শাড়ি আছে যে এখানে দেখেন লক স্টক করা আছে।
তারপর ঈদের পর আরো তো এখন আসতেছে, মানে শাড়ি স্টক হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো এই রেঞ্জের ভিতরে, কেউ যদি কম রেঞ্জের ভিতরে চায় সর্বনিম্ন কত থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে নিলে আছে ভাই। কি আজকে উপরের থেকে নিচে নামি, সবসময় তো নিচের থেকে উপরে নামি, আজকে নিচের থেকে উপরে নামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যেরকম এই যে কিছু কালার ভাই, মপিং কালারের দেখেন আকর্ষণ ভাই, পিএস কালার বলে অনেকে, মপিং কালার বলে, দেখেন ডাবল বারে কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন আর একটা কি পেঁয়াজ কালার নাকি কি বলে, অস্থির অস্থির ভাই,
হ্যাঁ, এই ডিজাইনগুলো শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে।
দেখেন অস্থির,
হ্যাঁ, পাইকারি দামে।
পাইকারি দামে। আচ্ছা, এগুলা এই যে বললেন কত, 15,000 না কত, এগুলা শোরুমে কত নিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, 15,000। এইগুলো ভাই শোরুমে অনায়াস আপনার গেলে 22,000 টাকা গলা কেটে দিব।
22,000 টাকা নিবেই সর্বনিম্ন, গলা কাটটা দিব।
হ্যাঁ, গলা কেটে দিব ভাই, একদম গলা কেটে দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে দেন।
এগুলো আবার তো লোকেশনের উপরে ডিপেন্ড করে, গুলশান, বনানী ওইসব জায়গায় তো আরো প্রচুর প্রাইস।
হ্যাঁ, লোকেশনের উপর ডিপেন্ড করে। গুলশান বনানী আপনার কাছে ভাই, আমি এই শাড়ির দাম আপনার কাছে যাম 32,000, 30,000, হ্যাঁ, বা হচ্ছে সর্বনিম্ন 25,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি তো করবেন 20,000 দিই ভাই, বলে দিবেন।
এমনি বলে দিব 20,000, কিন্তু কাস্টমারই বলবে 20,000।
মানে তো আপনার এত কনফিউশন থাকার দরকার নাই, দেন অরিজিনাল যায়।
আচ্ছা, সরাসরি তাঁতি ভাইদের কাছ থেকে নেবেন ভিউয়ার্স, একদম অরিজিনাল এবং খুব কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটকা শাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা, এটাও পিঁয়াজ কালারের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে পিএস কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, এইটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৭,৫০০ টাকা ব্লাউজ পিস সহ।
ওকে, ব্লাউজ পিস
হ্যাঁ, এইটার মধ্যে কিন্তু ভাই অসংখ্য কালার হইব ভাই, অসংখ্য কালার হইব, ইচ্ছাশীল কালার হইব, ইচ্ছাশীল কালার হইব।
ও অনেক কালার পাবে। আচ্ছা আচ্ছা, আপনার সরাসরি কারখানায় চলে আসবেন, কালারগুলো দেখতে পারবেন সবগুলো।
কালার কালার এই যে ভাই আকর্ষণীয় ভাই, দেন দেন ভাই, আমরা যে কালার গুলা করি ভাই, দেন কাটা বাইর, হ্যাঁ এই দেন কাটা বাইর, আমরা যে কালার গুলা করি ভাই অস্থির লেভেলের।
আসলে ভিডিওতে এই যে দেখেন আরেকটা অস্থির কালার, এই যে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাটা বাইরের মধ্যে দেন, এই যে দেন দূরছি আলা ভাই বেশি তো বোঝা যাচ্ছে নাকি?
দেখেন, ওকে, দেখেন দেখেন।
দেখেন
আসলে আপনারা আসলে ক্যামেরাতে অত কতটুকু বোঝা যায় জানি না, তবে আপনার বাস্তবে আসলে দেখবেন অস্থির লাগবে কালারগুলো।
ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেন হ্যাঁ, এটা ভাই জানা, এটা বেশি আছিল, সেম প্রাইসে দিয়ে দিব জান ৭,০০০।
এটা কি সেম প্রাইস? এটা সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ আচ্ছা দেখাই।
এই যে দেন কালার, এটা একটু খুলে দেওয়া ভাই, আপনি একটু পিছনে যান, আমরা একটু খুলে দেয়। এই যে দেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্লাউজ পিস আছে, এটা ব্ল্যাকের মধ্যে মাল্টি আছে।
ওকে, এটাও ব্লাউজ পিস। দেখেন ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য দেখেন।
দেন ভাই লাল লাল আঁচল, বডি হচ্ছে কালো, তারপরে হচ্ছে যে গ্রিন লাল কম্বিনেশনে বোনো, কত সুন্দর ভাই।
ওকে ওকে, বিভিন্ন কালারের কিন্তু কম্বিনেশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন আমরা খুলে দেন আঁচল দেন তো ভাই, এইটা মারাত্মক লেভেলের একটা শাড়ি ভাই।
এই যে আঁচলটা, এই যে দেখেন। আসলে জামদানি সাধারণত কত হাতের হয়?
ভাই সাধারণত জামদানি 12 হাতের হয়, সাথে 2 হাত এক্সট্রা ব্লাউজ পিস থাকে।
12 হাতের।
অনেক আপুরা দেখা যায় বড় শাড়ি পরে, যদি সেই শাড়িতে ব্লাউজ থাকে আমরা অ্যাড করে ফলস কাপড় লাগাই দিই, শাড়ি 14 হাত হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কারো যদি বেশি প্রয়োজন হয় ভাইদের সাথে ডিসকাস করবেন, তারা ওই সিস্টেম করে দিবে।
তো এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন শাড়ি ভাই, দেখেন ধরার পরে শাড়িটার সৌন্দর্য বেশি আসছে কিনা।
দেখেন অস্থির, দেখেন মানে গায়ে দিলে মানে শরীরে পড়লে কিন্তু আরো ফুটে উঠবে যে কোনো আপদের, অস্থির কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অস্থির লেভেলের লাগবে ভাই, আরো সুন্দর লাগবে। হ্যাঁ 100% ভাই, এটি ভাই অরিজিনাল ঢাকায় জামদানি সৌন্দর্য হয়েছে পড়লে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সরাসরি কারখানায় চলে আসবেন, এই জন্য আপনাদের ভালোভাবে প্রতারিত হবে না।
ভাই একটু।
আসলে শোরুম থেকে নিতে গেলে কিন্তু প্রতারিত হয় সবাই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ফয়সাল ভাই এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস ভাই আমরা পাইকারি রেটে দিচ্ছি মাত্র ৭,০০০ টাকা। হ্যাঁ মাত্র ৭,০০০ পাইকারি রেট।
৭,০০০ টাকা পাইকারি রেট।
এটা কিন্তু খুচরা নিতে গেলে ভাই আমাদের কাছে এইগুলা যে হ্যাঁ 200 টাকা বাড়া দিতে হবে।
খুচরা নিতে হলে কত নিতে হবে? 100 থেকে 200 বেশি দিতে হবে, 200 টাকা বাড়ায় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা বলি, এটা হচ্ছে 84 বা 80 কাউন্টার, একদম অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি, হাতে বোনা শাড়ি।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ আপনি নিশ্চিন্তে থাকবেন।
ওকে,
এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, যেমন দেন এই যে দেন অসংখ্য কালার, এইসব কালার মধ্যে আছে সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ সি গ্রিন কালার মধ্যে আছে, এটা হচ্ছে মেহেদি কালার, হ্যাঁ মেহেদি কালার, মেহেদি কালার, মেহেদি কালার, মেহেদি কালার।
আচ্ছা আচ্ছা, এই যে সেম রেঞ্জের ভিতরে বিভিন্ন কালার। এই যে দেখেন মেহেদি কালার, দেখেন অস্থির অস্থির কালার। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনাদের।
এই দেন মেহেদি কালারের পরে আবার আছে, এটা হচ্ছে স্কাই ব্লু বলে বা স্কাই কালার বলে।
এই যে দেখেন আর একটা কি সুন্দর কালার কিন্তু, অস্থির স্কাই ব্লু।
ভাই কালারের ভাই শেষ নাই, আপনি
আচ্ছা দেখেন মানে কালার অস্থির অস্থির কালার।
আইসেন শাড়ির গোডাউনে, এখন শাড়ি তো ভাই দেয়া শেষ করতে পারবো না।
দেখেন একদম কারখানায় চলে আসছে, সবগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব নয় ভিউয়ার্স।
হ্যাঁ এক ভিডিওতে দেখানো পসিবল না, তারপরেও আমরা কিন্তু দেখাই কালার দেন ভাই।
এই যে দেখেন যতটুকু পসিবল। এগুলা কি এক রেঞ্জ, সেম রেঞ্জের ভিতরে?
হ্যাঁ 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 একই রেঞ্জের মধ্যে ভাই, কম বেশি আছে, তারপর আপুদেরকে বইলা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েদের কি এটা এর আগে একটা দেখেছিলাম ওইটাই নাকি না?
হ্যাঁ
ওইটা মনে হয় একটু হালকা হালকা লাইট কালার না?
কোনটা? এটা হচ্ছে ভাই মেহেদি কালার টাইপের, মানে
আর এটা এটা পাতা কালার নাকি কলা পাতা কালার?
এটা হচ্ছে যে পাতা কালার বা ওই যে কলা পাতা কালার আছে না ভাই, কলা পাতা কালার।
আচ্ছা আচ্ছা,
ভাই কি কালার কম্বিনেশনে যদি কনফিউশন থাকে না আমারা বলবেন, আমি কালারগুলো বলে দিব ভাই।
হ্যাঁ ওকে, স্ট্রিপিকও দেওয়া যাবে, সমস্যা নেই।
অসংখ্য, হ্যাঁ অসংখ্য কালার আছে ভাই, কালারের শেষ নাই।
আচ্ছা, এগুলো কত বললেন লাস্ট প্রাইস?
এগুলো 7000 টাকা মানে রেঞ্জ আছে।
এর ভিতরে। আচ্ছা, তারপর আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি জামদানি, পাঞ্জাবি, থ্রি পিস এগুলো তো পাওয়া যায় মনে হয়?
হ্যাঁ জামদানি পাঞ্জাবি থ্রি পিস সব কিছুই তো আছে ভাই, এক জায়গায় আপনি সব পাইবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে কিন্তু সব কিছু কিন্তু পিস আছে কিন্তু।
এই যে দেন, এই যে পাঞ্জাবি থ্রি পিস, হ্যাঁ এইখানে পাঞ্জাবি থ্রি পিস আছে, আরো পাইবেন আপনি। হ্যাঁ আরো আসলে আরো পাবেন।
ওকে, আচ্ছা কত থেকে শুরু হয় জামদানি পাঞ্জাবিগুলো?
জামদানি, এই যে জামদানি পাঞ্জাবি যেরকম সিম্পল দেন ভাই, অস্থির না ভাই?
আচ্ছা, অস্থির ডিজাইনে কিন্তু
হ্যাঁ এটা কিন্তু আপুরা চাইলে ওয়ান পিস পরতে পারবো, ভাইয়ারা চাইলে হ্যাঁ উভয় পরতে পারবো।
ছেলে মেয়ে উভয়ই মানে ড্রেস বানিয়ে পড়তে পারবে।
হ্যাঁ ভাইয়ারা পাঞ্জাবি বানায় পরবো, মেয়েরা ওয়ান পিস বানায় পরবো, একটা ওড়না আর একটা মানে হ্যাঁ মিলে ম্যাচিং করে পরতে পারবে।
হ্যাঁ, বা ভাই ভাবি দুজনে মিলেও কিন্তু ম্যাচিং করেও নিতে পারেন।
হ্যাঁ পরে তো ভাই অনেকে দুইটা নেয়, দুইটা নিয়ে মানে জামাই বউ মিলে মিলে বানায় পরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বর্তমানে তো এইভাবে ম্যাচিং করে পরে। আচ্ছা, কত মানে আপনার সর্বনিম্ন কত থেকে শুরু?
এইগুলা ভাই পাইকারি 650 টাকা করে।
আর আর থ্রি পিসগুলো?
তারপরে দেখা যায় আমাদের এখানে থ্রি পিস আছে, এই যে থ্রি পিসে অল ওভার কাজ করা হবে, এইগুলো হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভালো, হ্যাঁ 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 ভালো মানের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো হাই কোয়ালিটি।
এগুলো হচ্ছে আরো অনেক হাই কোয়ালিটি। এগুলো পাঞ্জাবি, এগুলো 1500 টাকা বেশি ভাই।
আচ্ছা, পাঞ্জাবি এবং থ্রি পিস দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তা আরো ডিটেলসে জানতে পারবেন, সরাসরি কারখানায় চলে আসবেন।
আর সবচেয়ে ভালো হইব কি, আইসা পড়বেন ভাইয়ের বাসায় আইসা পড়বেন। হ্যাঁ হ্যাঁ আইসা পড়বেন, সবচেয়ে ভালো হইব ভাই।
ওকে, আচ্ছা একটু আমরা এই রেঞ্জে দেখলাম।
শাড়ি তো ভাই শেষ নাই
সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
ভাই। এই ভিডিও সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু করে যত নিতে চান।
700।
এই ভিডিওটা তো আমাদের এক মাস পরও হইতে পারে, ঠিক না ভাই? তো সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস, সেই জন্য একটা জিনিস বলবো কি ভাই, এই যে দেখেন কি দেখাইলাম, এটা কিন্তু ঈদের পরে ফাল্গুন আছে, লাল লাল দরকার আছে, আবার সামনে কিন্তু ভাই পূজা।
হুম হুম হুম, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, পূজা।
হ্যাঁ পূজাতে যারা এই শাড়িটা, এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু চিন্তা করবেন না যে শাড়ির জন্য রাজ্যে পেয়ে গেছেন ফয়সাল ঢাকায় জামদানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট একটা নক করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে না আসতে পারলে দেখে চয়েস করে নেবেন। আর যদি আশেপাশে থাকেন আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। দেখেন অস্থির লেভেলের শাড়ি ভাই, ঈদ পুজো, আবার কুরবানি ঈদ আছে, পুজো আছে।
ওকে, অস্থির অস্থির ডিজাইন ভাই। সামনে ঈদ, পুজো, আবার কোরবানি ঈদও আছে, পূজাও আছে, বিভিন্ন পার্টি প্রোগ্রাম তো আছেই।
একদম একদম ভাই, আমরা প্রতিটা পার্টি প্রতিটা প্রোগ্রামের জন্য এক একটা করে শাড়ি সেট করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু ব্লাউজ পিস আছে যে সাথে।
আপনি আসবেন ভাই, আমরা বলবো কি ভাই, হুম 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 ব্লাউজ পিস আছে ভাই।
ওকে, কত করে ভাই এটা?
কোনটা?
এটা
এটা তো ভাই 7000 টাকা বাইকে দিছি।
ও মানে ওই রেঞ্জের ভিতরেই সাথে।
হ্যাঁ যান আপনার ভিডিওতে দেখাইলে পুজোতেও থাকলে, যদি পুজোতেও নেয় একদম আপনার 6500 টাকা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 6500 লাস্ট প্রাইস।
পাইকারি রেট হ, পাইকারি রেট হ, খুচরা নিলে একটু বাড়ায় দিতে হবে ভাই।
ওকে, পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, বাড়ায় দিতে হবে।
হ্যাঁ
তো আপনার রিলেটিভ মিলে 4 পিস, 4 থেকে 5 পিস যদি নেন তাহলে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই দেন ভাই, পুজোর শাড়ি, ফাল্গুনের শাড়ি, বিয়ের শাড়ি, কোন শাড়ি কইবেন?
এই যে পুজো, বিয়ে তো এগুলো পড়তে পারবেন, সব শাড়ি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ কোন শাড়ি কইবেন ভাই, সব শাড়ি পেবেন ভাই। শাড়ি এখন ওই হাতের থেকে চলে যাচ্ছে কোন।
বিয়ে বলেন, হলুদের বলেন, গায়ে হলুদ, সব ধরনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ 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 প্রচুর কালেকশন পাইবেন ভাই।
আচ্ছা, এটা কি একই রেঞ্জের নাকি?
হ্যাঁ এটা কম ভাই, এটা কম হয়ে দিয়ে দিব আপনাকে।
একই রেঞ্জ।
এটা 5000 টাকা রেঞ্জের।
আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ এটা ব্লাউজ পিস হবে না, এই যে দেন ব্লাউজ পিস সহ।
5000 টাকা। ওকে, এই যে আরেকটা ব্লাউজ পিস সহ।
ভাই ইদানিংকালের কি হয়েছে, যারা বাহিরে থাকে আপুরা তারা কি করে যে মিড বাজেটের শাড়িগুলো বেশি পছন্দ করে, যে আমরা এইখানে থাকি ওয়ান টাইমের মতো পরি, দেখা যায় একটা শাড়ি একবার পরলে আবার কবে পরি এই নাই, বা সোসাইটিতে একটা শাড়ি পরে গেলে আরেকটা ওই শাড়িটা আবার পরা যায় না।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো তারা কি করে মিড বাজেটের 10-এর মধ্যে শাড়িগুলো অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যারা বিদেশ থেকে গিফটের জন্য নিতে চাইতেছেন যে মিড বাজেটের শাড়িগুলো নিবো আমি ওইখানে নিয়ে গিফট দিব মানুষদের, নিতে পারেন।
হুম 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 হুম।
বা আসছেন আইসা দেশ থেকে যাইবেন, আপনি গেলেও তো একটু গিফট নিয়ে যেতে হয়, হ্যাঁ নিয়ে গেলেন কয়েকটা শাড়ি নিয়ে গেলেন, আমরা দিয়ে দিলাম।
ওকে, নিয়ে গেলেন, সমস্যা তো নাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শাড়ি জামদানি শাড়ি গিফট করলেন মানে উনি আকাশ থেকে বললো আপনার নাম সারা জীবন কইব।
ওকে, দেশি জামদানি একদম অরিজিনাল তাঁতি ভাইদের কাছ থেকে, তো বুঝতেছেন যে জামদানির কদরটা কতটুকু।
হ্যাঁ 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 অরিজিনাল জামদানি, তার আপনার নাম সারা জীবন কইব। হ্যাঁ সারা জীবন কইব যে আপু গেছে, আপু আমার দামি জামদানি শাড়ি এনে দিছে।
হ্যাঁ হ্যাঁ, জামদানি দিয়ে।
তো জামদানি শাড়ি তো এই যে দেখেন ভাই কত সুন্দর কালার কম্বিনেশনের।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটা কত? এটা
এইটা ভাই ৫,৫০০ টাকা পাইকারি।
আচ্ছা ৫,৫০০। আর এটা
হ্যাঁ এইটা আবার ৬,৫০০ টাকা পাইকারি। হ্যাঁ ভাই শাড়ি সৌন্দর্য, হ্যাঁ ব্লাউজ পিস কিন্তু আছে।
৬,৫০০ টাকা। ব্লাউজ পিস কিন্তু আছে সাথে, এটা দেখে নেবেন কিন্তু।
হ্যাঁ প্রচুর প্রচুর সুন্দর সুন্দর শাড়ি ভাই আছে, আপনি নিশ্চিন্ত থাকবেন, অনেক কালার কম্বিনেশনের আছে।
ওকে ওকে, আমরা একটু কম রেঞ্জের দিকে আসি নাকি?
আর একটু কম রেঞ্জের দিকে যেতাম ভাই, কইছিলাম হাই কোয়ালিটি করব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেন, এই যে কালোর মধ্যে দেখেন মাল্টি সুতার, হ্যাঁ কালোর মধ্যে ব্ল্যাকের মধ্যে সাথে ব্লাউজ পিস, এগুলো হচ্ছে হাফ বডি কাজের।
এই যে দেখেন, দেখেন কালো ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছেন ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে যে ভাই 50 কাউন্টার বলে।
ওকে, কত কাউন্টের এগুলো? 50 কাউন্টের।
হ্যাঁ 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 50 কাউন্টার বলে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে দেখেন ভাই শাড়ি দেখেন।
এই যে দেখেন ম্যাজেন্ডা কালার নাকি?
হ্যাঁ এটা জাম কালার ভাই, ভুল করে লেছেন।
জাম কালার, ও সরি জাম কালার।
হ্যাঁ জাম কালার, এই দেন ব্লাউজ পিস ডিজাইনগুলো ভাই, এটা কিন্তু আমরা 18,000 টাকা শাড়ির ডিজাইন, এইটা আমরা পাইকারি রেট 1500 টাকা আনছি ভাই ডিজাইন।
এই যে দেখেন অস্থির অস্থির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১৫০০ টাকা, ১৮০০ টাকার প্রোডাক্ট।
হ্যাঁ এই মাত্র, হ্যাঁ 18,000 ভাই, 18,000 টাকার ডিজাইনটা এটা ভাই।
ও সরি ১৮,০০০। ও ১৮,০০০ টাকার যে ডিজাইনটা শাড়ির, ওটাই ১৫০০ টাকার ভিতরে দেখেন।
হ্যাঁ এই ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা আমরা 1500 টাকা আনছি। মানে এই ডিজাইনটা যখন ভাইরাল হয়েছিল তখন 18,000 টাকা শাড়ি 84 কাউন্টে ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেক আপুরা রিকোয়েস্ট করছে ভাই আমরা তো ভাই এই শাড়ি পছন্দ হয় কিন্তু কম দামে নিতে পারি না, তাগো লেগা বানাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ওকে, একমাত্র ফয়সাল জামদানি শাড়িতে কিন্তু সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আনকমন কিছু পাইবেন, হ্যাঁ আনকমন কিছু পাইবেন।
হ্যাঁ, কম রেঞ্জের।
এই দেন আপনারও কিছু কালার দেয়, এইসব কালারের নামই কই যেত না।
আচ্ছা, এটা বললেন ১৫০০ নাকি?
হ্যাঁ 1500 টাকা। এই দেন, এই যে দেন কিছু আনকমন কালার দেয় এলাম।
ওকে, এই যে এটা কি কালার? কফি নাকি?
এটারে ভাই আমিও কই যেতাম এটা কি কালার, এটা কফিও না ভাই গোল্ডেনও না, ডিফারেন্স একটা কালার।
কফি টাইপের কালার আমরা ধরি। আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই।
আমরা চাই যে ভাই আপুদের একটু ব্যতিক্রমী দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির ডিজাইন। চলে আসবেন ভিউয়ার্স, সরাসরি কারখানায় চলে আসবেন।
এগুলা 1500 টাকা ভাই। এই যে দেন, এই যে শেষ করে দিব। আরো কিছু কালার আছে, এই যে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরাও শেষ করে দিই।
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে যে পাইকারি 700 টাকা করে পুনম আছে।
৭০০ টাকা, ওনলি ৭০০ টাকা।
হ্যাঁ অনলি 700 টাকা। যারা হলুদের ইভেন্টের জন্য 100 পিস, 150 পিস, 200 পিস শাড়ি নেবেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ৭০০ টাকার এগুলো কত কাউন্টের?
700 টাকার এগুলো ভাই 60 কাউন্টের।
৬০ কাউন্টের পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 এগুলা ভাই মানে অরিজিনাল কাউন্ট বলে 40 কাউন্ট, মানুষ বলে 60 কাউন্ট, এই জন্য মুগ্ধা বললাম 60 কাউন্ট, 40 কাউন্ট ধরতে পারেন।
এগুলোর সাথে তো ব্লাউজ পিস নেই নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমি অরিজিনাল ভাই।
আচ্ছা, আমরা ধরি ৪০ কাউন্ট, একদম মানে জেনুইন।
হ্যাঁ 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 হুম হুম আমরা কিন্তু ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কিন্তু অনেস্ট কথা বলতেছে। দোকানে কিন্তু এগুলো ১০০ কত কাউন্ট বলবে, ৮০ কাউন্ট ৬০ কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ এগুলা আরে ভাই, ভাই মন গোলা জিনিস ভাই, জীবনে জামদানি শাড়ি 120 কাউন্টের উপরে খুব কম দেখছি।
আচ্ছা আচ্ছা।
আরেকটা ছিল খাদি সুতার শাড়ি, muslim saree, এখন মানুষরা 200, 300, 500, 1000 কাউন্ট কইয়া ব্যস্ত আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একদম মিথ্যা কথা, শুধু বিভ্রান্তিতে করে পড়বেন। জামদানি শাড়ি অরিজিনাল ওরা দিব কিনা সন্দেহ আছে, তাতে হইলো আপনি আমাদের কাছে আসবেন, দেখা যায় অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি কিনা হাতে দেখা যাচাই বাছাই করে নিবেন।
হুম হুম।
নেওয়ার পরেও যদি মনে হয় কোনোদিন আপনি টেস্ট করে বা কি বলছে এটা অরিজিনাল না, হ্যাঁ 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 অরিজিনাল না, তারপর আপনি ফেরত দিয়ে যাবেন।
আপনার দরকার হলে টেস্ট করবেন, টেস্ট করে যদি দেখেন যে জামদানি না,
আমি বলব হ্যাঁ জরিমানাও দিব, সমস্যা না ভাই।
ফেরত দেবেন বা জরিমানাও দিবে, সমস্যা নাই। ওকে,
আমরা ছোটোর থেকে বড় হয়েছি ভাই, এটা মনে করেন জামদানি শাড়ির উপরে সাথে থাইকা আমার বাপেই শাড়ি কাজ করছে, আমার দাদাই করছে, আমি করতেছি।
জামদানির সাথেই। হুম হুম।
কারণ আমরা ভাই অরিজিনাল বাদ অন্য শাড়ির কোনো ব্যবসা করি না, বা অন্য শাড়ি আমাদের কাছে নাই।
ওকে।
আমরা কিন্তু সার্চ দেন গুগলে, দেখেন তারাবো পৌরসভায় দক্ষিণ রূপসী গ্রামে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি পাওয়া যায়।
হুম হুম। ওকে, একদম শীতলক্ষ্যা নদীর পাশে কিন্তু বাইদের কিন্তু কারখানা,
হ্যাঁ হ্যাঁ, আমার দাদারা বলছে শীতলক্ষ্যা নদীর পানির বাতাস মানে হাওয়া না খাইলে আর শীতলক্ষ্যা নদীর পানির চুবান সুতা না খাইলে জামদানি হয় না, বুঝতে পারছেন?
জামদানি হয় না। ওকে, এখন তো আর সেদিন নাই, এখন তো আপডেট হচ্ছে দিন দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন
তো ঠিক আছে ফয়সাল ভাই, আমরা এদিকে শেষ করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এইখানে মানে এক্সক্লুসিভ থেকে কম দামে দেখালাম, আমাদের কাছে সব ধরনের শাড়ি পাবেন।
ভিডিওটা লং হয়ে যাচ্ছে। সব ধরনের আছে, লাখ টাকারও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, লাখ টাকারও আছে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গা থেকে।
পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায়।
তো
আমি বলবো যে আসবেন, আইসা দেখে নিয়ে যান।
ও আসতে পারলে তো ভালোই, আর না আসতে পারলে অনলাইন সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে নিবেন। হ্যাঁ, ওকে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।